Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আপনারা যারা যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার নতুন আবেদন অর্থাৎ অ্যাপ্লিকেশন করেছেন, আপনারা এখনও টাকা পাননি, কি করলে আপনারা টাকা পাবেন এবং কিভাবে আপনারা নতুন লিস্ট বের করবেন, লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে আপনারা অবশ্যই টাকা পাবেন, চিন্তার কোনো বিষয় নেই। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কীভাবে আপনারা লিস্ট চেক করবেন, বাড়িতে বসেই স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেব। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন NSAP, NSAP search করবেন। সার্চ করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এরকম একটি পেজ ওপেন হয়ে যাওয়ার পর সাইডে যে থ্রি ডট রয়েছে এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর রিপোর্ট যে অপশানটি রয়েছে এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর নিচে আসবেন, দেখবেন 3 নাম্বার অপশানে যে রয়েছে স্টেট ড্যাশবোর্ড নিউ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। সর্বপ্রথমে রয়েছে স্টেট, এখান থেকে সাইডে টিকমার্ক রয়েছে, সাইডে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এভাবে আপনার স্টেট এসে যাবে। নিচে দেখবেন ওয়েস্ট বেঙ্গল, সিলেক্ট করবেন। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পর স্কিম, অল সেন্টার স্কিম রয়েছে, এখান থেকে আপনি কোন স্কিমের স্ট্যাটাস চেক করতে চান এখান থেকে সিলেক্ট করবেন, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা না প্রতিবন্ধী ভাতা। স্কিম সিলেক্ট করার পর এরিয়া এখান থেকে সিলেক্ট করবেন। যদি গ্রাম এলাকা হয় তাহলে রুরাল সিলেক্ট করবেন, শহর এলাকা হলে আরবান সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে এন্টার গিভেন কোডে এন্টার করবেন। সেম টু সেম ক্যাপচার কোডটি এন্টার করার পর নিচে সাবমিট যে অপশানটি রয়েছে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আবার নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন এখান থেকে ডিস্ট্রিক্ট, আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে সেটি আপনি সিলেক্ট করবেন। 12 নাম্বার অপশানে আমি ক্লিক করলাম ডিস্ট্রিক্টে। ক্লিক করার পর একটু লোডিং হবে।
ডিস্ট্রিক্টে ক্লিক করার পর আবার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আবার নিচে আসবেন। নিচে আসার পর এখান থেকে সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটি ক্লিক করবেন আপনি।
ক্লিক করার পর আবার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আবার আপনারা নিচে আসবেন। নিচে আসার পর এখান থেকে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, পরপর গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরপর আপনাদের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার যে লিস্টটি রয়েছে সেটি বেরিয়ে আসবে। এখানে sanction order number, beneficiary name, father name, এখানে আপনারা সব কিছু দেখে নিতে পারবেন। যদি আপনারা টাইপ করে নাম বের করতে চান তাহলে 3 ডট যে রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর ফাইন্ড ইন পেজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সার্চ করে আপনার নাম বের করতে পারবেন। লিস্টে আপনার নাম রয়েছে কিনা এভাবে আপনারা খুব সহজেই বের করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।